বাংলাদেশ সিরিজের আগে ফিটনেস নিয়ে আবারও সমালোচনার মুখে পাকিস্তানের ক্রিকেটাররা। বাবরদের ফিটনেস নিয়ে খোঁচা দিয়েছেন সাবেক পেসার ওয়াসিম আকরাম। প্রশ্ন তুলেছেন পাকিস্তানের ফিটনেস কমিটমেন্ট নিয়ে। কিছুদিন আগেই পাক ক্রিকেটারদের ফিটনেস নিয়ে রীতিমতো বোমা ফাটিয়েছিলেন মোহাম্মদ হাফিজ।
পাকিস্তান ক্রিকেটারদের ফিটনেস নিয়ে উদাসীনতার বিষয়টি পুরনো। কিছুদিন পরপরই ফিটনেস নিয়ে সমালোচনার মুখে পড়েন বাবর রিজওয়ানরা। সাবেক ক্রিকেটাররা করেন তুলোধুনো। ক্রিকেটারদের ফিটনেসকে অগ্রাধিকার দেয়া নিয়ে একাধিকবার চেষ্টা হলেও মেলেনি ফল। সঙ্গে মাঠের পারফরমেন্সের ব্যর্থতা তো আছেই। সবশেষ ওয়ানডে ও টি-20 বিশ্বকাপে ভরাডুবি হয়েছে পাকিস্তানের। এই দুই বিশ্ব আসরেই পাকিস্তান দলের ব্যর্থতার অন্যতম কারণ ধরা হয় ক্রিকেটারদের যথেষ্ট ফিটনেস না থাকা। কদিন পরেই পাকিস্তান দল নামছে বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজ খেলতে। বিশ্বকাপের পর প্রথমবার মাঠে নামার আগে ক্রিকেটারদের ফিটনেস নিয়ে আরও একবার কড়া সমালোচনা করেছেন দেশটির সাবেক পেসার ওয়াসিম আকরাম।
আমি এখনও এই বিষয়ে খুব বেশি কথা বলিনি এবং আমার কাছে ভেতরের কোনো খবরও নেই। আমি 2 বছর আগেই জানতাম ক্রিকেটাররা ফিটনেসকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছে না। বিশ্বকাপের পর পুরো বিশ্ব দেখেছে আমাদের ক্রিকেটারদের ফিটনেস সত্যিকার অর্থে কতটা ভালো।
ওয়াসিম আকরাম বল হাতে মাঠ দাপিয়েছেন 90-এর দশকে। 92-এর বিশ্বকাপে ছিলেন চ্যাম্পিয়ন পাকিস্তানের অন্যতম তুরুপের তাস। ওয়ানডে ও টেস্ট মিলিয়ে 916 উইকেট পুরেছেন নিজের ঝুলিতে। তবে এই তারকা পেসারের মতে নিজেদের সময়ে ফিটনেস নিয়ে কাজ করার ক্ষেত্রে এখনকার মতো তথ্য কিংবা নীতিমালা সহজে পাওয়া যেত না।
আমি যদি এখন ক্রিকেট খেলতাম আমার ফিটনেস নিয়ে অনেক জ্ঞান থাকতো, এটাই সাধারণ ব্যাপার। আমরা যখন ক্রিকেট খেলতাম ফিটনেস নিয়ে এত তথ্য পেতাম না, তাই আমরা কেবল ইমরান খান, জাভেদ মিয়াদাদদের মতো সিনিয়র ক্রিকেটাররা কি করছে তা অনুসরণ করতাম।
কিছুদিন আগেই পাকিস্তানের ক্রিকেটারদের ফিটনেস নিয়ে রীতিমতো বোমা ফাটিয়েছিলেন মোহাম্মদ হাফিজ। অভিযোগ করেছিলেন পাকিস্তান দলের ফিটনেস সংস্কৃতি ধ্বংস করার জন্য সরাসরি দায়ী বাবর আজম, সাবেক প্রধান কোচ গ্রান্ট ব্র্যাডবার্ন ও সাবেক team director Mickey Arthur. Ranjan Shanto, Jamuna sports.